ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংরেজি রিটেন অংশের Spelling অংশে চলো দেখে নেওয়া যাক কিভাবে Full Marks পাওয়া সম্ভব মাত্র তিনটি নিয়মে। তোমরা দেখতে পাচ্ছ Spelling সম্পর্কে লেখা আছে, স্পেলিংয়ে মাত্র এই তিনটি নিয়ম ফলো করলেই তুমি ইনশাল্লাহ স্পেলিংয়ে Full Marks পাবে। প্রথমত তোমাকে কিছু বানান চেক দিতে হবে, ঠিক আছে? কাছাকাছি Spelling চেক দিতে হবে। ধরো QUIET এবং QUITE, এইটা কোনটা কোন অর্থে কোয়াইট এবং কুইট, ঠিক আছে? এইটা কিন্তু তোমার মনে রাখতে হবে। আবার QUIT, ঠিক আছে, কুইট, তো এগুলো কিন্তু তোমার মনে রাখতে হবে এবং এগুলোর ডিফারেন্স তোমাকে জানতে হবে। কাছাকাছি স্পেলিংগুলোই আমরা কিন্তু সবচেয়ে বেশি ভুল করি। তারপরে দেখতে পাচ্ছ সাইলেন্ট লেটার্স। সাইলেন্ট লেটার্স বলতে কি, আমি যে লিখতে পারি যে অনেস্ট, আওয়ার, এরকম আমরা কিন্তু ধরো উচ্চারণ করি না এমন অনেক জায়গায় কিছু কিছু লেটার চলে আসে, এরকম বিভিন্ন জায়গা আছে। Spelling যখন পড়তে যাবে, প্র্যাকটিস করতে যাবে, তখনই কিন্তু তুমি এগুলো পাবে। প্র্যাকটিস থেকেই আসছে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস তোমার কিন্তু প্রয়োজন হবে স্পেলিংয়ে ভালো করার জন্য। তুমি আগের বছরের সকল কোয়েশ্চেন, তারপরে স্পেলিংয়ের বিভিন্ন চার্ট আছে বইয়ে, আমাদের রিটেন বইয়ে কিন্তু তুমি এটা পেয়ে যাবে। এবং স্পেলিংয়ের পাশাপাশি প্রতিটা টপিকে যদি তুমি ভালো করতে চাও এবং সকল টপিকে সুনির্দিষ্ট পরিমাণে ক্লাস এবং স্ট্যান্ডার্ড ক্লাস তুমি চাও, তাহলে অবশ্যই তুমি যুক্ত হয়ে যাও আমাদের রিটেন ব্যাচ বিজয় লিখন 3.0-তে, যেখানে কিন্তু এখনও ক্লাস চলছে, নতুন ব্যাচে এনরোলমেন্ট চলছে। তুমি যখন মেসেজ দিবে আমাদের, আমরা কিন্তু তোমাকে ডিটেলস জানিয়ে দেবো। তুমি অলরেডি দেখতে পাচ্ছ বাংলা ও ইংরেজি ক্লাস আছে এবং প্রতিটা পরীক্ষায় কি রিটেন এক্সাম আছে। এই এক্সামগুলোর খাতা আবার কিভাবে দেখা হবে একটু যদি তুমি দেখো, খাতা একদম দাগিয়ে দাগিয়ে আমরা কিন্তু প্রতিটা ভুল ধরে ধরে তোমাদের খাতাটা দেখে দিব, ঠিক আছে? সো দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের বিজয় লিখন 3.0 রিটেন ব্যাচ, ব্যাচ নাম্বার 2-তে, কেননা 1 নম্বর ব্যাচে কিন্তু অলরেডি ফুলফিল, ব্যাচ নাম্বার 2-তে ভর্তি চলছে। দেরি না করে দু একদিনের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যাও, সময় কিন্তু আর নেই, হাতে সময় আছে 2 থেকে 2.5 মাস, 2.5 মাসও কিন্তু আর নাই। সো তোমার কিন্তু নিজের দায়টা আগে বুঝতে হবে, নিজের দায়িত্ব নিজের নিতে হবে। ভালো মতো থাকো, ভালো মতো থাকো, ভালো মতো পড়াশোনা করো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।